আমাদের রাজ্যে অনুপ্রবেশের সঙ্গে সঙ্গে ওপার থেকে যেটা আসছে সেটা হচ্ছে একটা জামাতি কনসেপ্ট, র্যাডিক্যালাইজেশন, যে ভারতবর্ষটা দারুল হার্ব, এবং প্রকাশ্যে উত্তর চব্বিশ পরগনায়, দক্ষিণ চব্বিশ পরগনায় বিভিন্ন মঞ্চ থেকে ভাষণ দেওয়া হচ্ছে যে মোগলদের হাত থেকে ব্রিটিশ সম্পূর্ণ কেড়ে নিয়েছিল সম্পত্তি, এই যত জমি, এই পুকুর, এই নদী, সব এগুলো আমাদের, লালকেল্লা আমাদের, তাজমহল আমাদের, ব্রিটিশ আমাদের থেকে কেড়ে নিয়ে হিন্দুদের হাতে ফিরিয়ে দিয়েছে, এগুলো আমাদের দখল করতে হবে। পশ্চিমবঙ্গে এই বক্তব্য চলেছে। পশ্চিমবঙ্গে দিনের পর দিন বিভিন্ন জায়গায় এই গান চলেছে যে এগিয়ে চলো, এগিয়ে চলো, ঝাঁপিয়ে পড়ো, ঝাঁপিয়ে পড়ো, বাংলাদেশে ঝাঁপিয়ে পড়ো, শেখ হাসিনার গলায় দড়ি টানো, শেখ হাসিনাকে ফাঁসিতে তোলো। এই রাজ্যের পুলিশ কোনো সুমোটো ব্যবস্থা নেয়নি। তো স্বাভাবিকভাবেই প্রধানমন্ত্রী, তার তো আর নিজের কোনো জমি নেই, সারা সমস্ত রাজ্যকে নিয়েই তার চিন্তা। তিনি যখন দেশের আভ্যন্তরীণ নিরাপত্তা কম্প্রোমাইজড হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে তিনি উদ্বেগ প্রকাশ করেছেন। না করাটাই অস্বাভাবিক, করাটাই স্বাভাবিক।
ষোলোই August the Great Calcutta Killing Day, এই নিয়ে একটা, আর বিবেক অগ্নিহোত্রীর যে বেঙ্গল ফাইলস সেটা লঞ্চ হওয়ার জন্য ধুন্ধুমার অবস্থা হলো, পুলিশ এসে পুলিশ এসে বন্ধ করে দিল এবং আমাদের সাংবাদিক বৈঠক স্টপ করলো। এই দুটো রিয়াকশন আলাদা আলাদা। একটা হলো আজকে ষোলো ষোলোই August Great Calcutta Killing Day.
না না, ষোলোই আগস্ট তো একটা অত্যন্ত আমাদের জন্য একটা ভয়ের দিন, দুর্ভাগ্যপূর্ণ একটা ঘটনা। ষোলোই আগস্টে পরিকল্পিতভাবে সুরাবর্দির নেতৃত্বে হিন্দুরা আক্রান্ত হয়েছে। সেদিন গোপাল মুখার্জি যদি না থাকতেন হয়তো পরিস্থিতি আরো বেসামাল হয়ে যেত। এই যে এখন ঘৃণার রাজনীতি শুরু করেছে বাংলা ভাষার রাজনীতি, যদি জয়সওয়াল সমাজ যদি সেদিন না থাকতেন, তারা যদি নিজেদের সর্বস্ব দোকান থেকে গোডাউন উজাড় করে দিয়ে লোহা তাদের হাতে না পৌঁছতেন, তাহলে তলোয়ার তৈরি হতো না, আত্মরক্ষা হতো না। তো সে ব্যবস্থা করা হয়েছিল। এই প্রজন্মকে সেটা ভুলিয়ে দেবার চেষ্টা করেছে। অতীতে কংগ্রেস করেছে, তারপর বামপন্থীরা করেছে এবং বর্তমানে তৃণমূল কংগ্রেস করছে। তো স্বাভাবিকভাবেই এরা তিনজনে এক একই সঙ্গে এখানে লড়াই করে দিল্লিতে হাতে হাত ধরে পার্লামেন্টকে অচল করছে।
বিবেক অগ্নিহোত্রী যে আজকে বেঙ্গল ফাইলস লঞ্চ করতে যখন এলেন,
এটা পশ্চিমবঙ্গের জন্য আজকে একটা চূড়ান্ত লজ্জার দিন। একটা পশ্চিমবঙ্গের ওপরে একটা কালির ছাপ পড়ে গেল আজকের দিনে। এই দিনটা আমাদের একটা অত্যন্ত ঘৃণা, নৃশংসতা, ভয়াবহতা সমস্ত মিলেমিশে ছিল। কিন্তু তার সঙ্গে ষোলোই আগস্ট আরেকটা তকমা পেল, সেটা হলো আজকে বিবেক অগ্নিহোত্রীর ছবির উপরে, মানে তার ট্রেলার দেখানোর সময় যেভাবে পুলিশ হামলা করল, এটা কোনো সুস্থ সভ্য সমাজে কাঙ্ক্ষিত নয়। পশ্চিমবঙ্গের যারা প্রগতিশীল বুদ্ধিজীবী আছেন, যারা মত প্রকাশের অধিকারের কথা বারবার বলে এসেছেন, যারা কোনো জায়গায় শিল্পী কিংবা কোনো জায়গায় নাট্যকর্মী আক্রান্ত হলে বিভিন্ন সময় এখানে পদযাত্রা করেন, মোমবাতি নিয়ে বেরোন। আমি অপেক্ষা করছি সন্ধ্যা পর্যন্ত তাদের মোমবাতিটা জ্বলে কিনা সেটা দেখবার, তারপরে আমরা যা বলার সেটা বলব।
ফুটবল মাঠে রেফারিকে ফুটবল মাঠে রেফারিকে লাথি মারছে এবং মেদিনীপুরের পুরসভার চেয়ারম্যানের ভাইপো রাজা খান এই লাথি মারছে। এই ছবি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে। তৃণমূলের দাদাগিরি মানে গুন্ডামি মাঠে দেখা যাচ্ছে, খেলার মাঠে।
কি অন্যায় করেছে? ধন্যী মেয়ে দেখেননি? রবি ঘোষকে দেখেননি? এটা তো বাংলা বাঙালির মননে একদম পতিত হয়ে আছে। তো সেটাই ওর কথায় গোল দেয়নি তৃণমূলের, তৃণমূল বলছে খেলা হবে, এবং গোল না করতে পারলে রেফারিকে পেটাবে। যেরকম নির্বাচন কমিশনের আক্রমণ করছে, কোর্টে বিচার না পেলে বিচারপতিকে আক্রমণ করছে, সাংবাদিকদের ক্যামেরা ভাঙছে, তো কোনোটা তো বাকি নেই। রেফারি বাকি ছিল, ওকে লাথি মেরে দিল।
প্রধানমন্ত্রী গতকালকে বলেছিলেন জিএসটির আমূল পরিবর্তন হবে দিওয়ালির পরে, এবং বিরোধীরা বলছে যে শুধুমাত্র ভোট টানার জন্যই এই ধরনের পরিকল্পনা করছে, যেহেতু ভোট আসছে সামনে, সে কারণেই এই ধরনের অ্যানাউন্সমেন্ট প্রধানমন্ত্রী।
বিরোধীদের কথা এই মুহূর্তে কেউ শুনছে না। হরিয়ানায় নির্বাচনের আগেও বলেছিলেন, দিল্লির নির্বাচনের আগেও বলেছেন, বিহারের নির্বাচনের আগেও বলছেন, আবার বিহারটা হয়ে যাবে তারপর বাংলার নির্বাচনের আগেও বলবেন। একটা কথা পরিষ্কার, হরিয়ানায় গেছে, দিল্লিতে ভাই গেছে, এখানে দিদিভাইও যাবে। দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।